আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটা জায়গাতে যাচ্ছি, আর অবশ্যই আপনারা আগ্রহী যে আমি কোথায় গেলাম। আমি আসলে রাজশাহীতে যাচ্ছিলাম। এই যে যাওয়ার মুহূর্তে আকাশটা আপনাদের দেখিয়ে দিলাম, অনেকটা সুন্দর ছিল। যেহেতু বাসে করে যাচ্ছিলাম আর যাওয়ার রাস্তাটাও অনেক বেশি সময়ের না, তারপরেও আজকে দেখলাম হঠাৎ করে একটা মামা এসেছে এই যে ছোটোখাটো এই বইগুলো বিক্রি করতে, ছোটদের বই। আমি ভাবলাম নিয়ে নিই, এতে মামারও বিজনেস হবে আর আমাদের বাসায়ও একটা বাচ্চা আছে, আমি তাকে গিফট করতে পারবো। সত্যিটা কি জানেন, আমাদের সকলেরই উচিত এই যে এই লোকদের কাছে থেকে কিছু হলেও কেনার, যাতে করে তাদেরও সংসারটা চলতে পারে। আর আমাদের তো খুব একটা বেশি খরচ করতে হয় না। এই বইটা আমি কিনেছি মাত্র বিশ টাকা দিয়ে। এতে দেখা গেল যে ওনারও কিছু আর্নিং হলো আর আমারও খুব একটা টাকা খরচ হলো না। এই যে দেখতে দেখতে রাজশাহীতে প্রবেশ করে ফেলেছি। এই লাইটগুলোর ভিডিও নেওয়ার জন্যই ফোনটা একটু বাঁকা করে ধরেছিলাম। রাজশাহী সত্যিই তাই না, ছবির মতো সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, আসলেই পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিদিন রাতেই শহরটি পরিষ্কার করা হয়, সিটি কর্পোরেশন থেকে এরকমই ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরে আমি আমার কিছু কাজ সেরে চলে যাই সোজাসুজি সাহেব বাজারে। এই যে এখানে এই চালতা ফলটা আমি কিনেছি, ভাবলাম যে একটু চালতার আচার করে দেখি, যদিও ফার্স্ট টাইম বেশি নেওয়া হয়নি। তারপরে ভাবলাম যে চেষ্টা করব। কিছু পুদিনা পাতা নিয়ে নিচ্ছিলাম। আমি যে শহরে থাকি দেখা যাচ্ছে এগুলো সব সময় পাওয়া যায় না, পাওয়া গেলেও একটা দুইটা দোকানে, আর দাম অনেক বেশি থাকে, এই জন্য আমি নিয়ে নিলাম। এই যে মাটির দোকানে এসেছিলাম কয়েল দানি নেওয়ার জন্য, কিন্তু দাম অনেক বেশি, এই জন্য আর নেওয়া হয়ে ওঠেনি। তারপরে ওই কাঠের দোকান থেকেও একটা ইয়ে নিয়েছিলাম। তারপরে এই যে রাস্তার সাইডের এই দোকানগুলোতে মামারা অনেক কালেকশান রাখে, আর এগুলোর প্রাইস মোটামুটি কমই আছে। এখান থেকে দুইটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছিলাম। তারপরে আপনাদের জন্য কিছু ভিডিও করে নিলাম। এই যে এগুলোর দাম ছিল মেবি বিশ টাকা করে, আর এই সাইডেরগুলোর দাম ছিল তিরিশ টাকা করে। আর কিছু চায়না ব্যান্ড ছিল, ওগুলোর দাম আবার অনেক বেশি, আশি টাকা। আমার আবার এগুলো বেশি দিন টেকে না, এজন্য ভাবলাম যে দুইটা নিয়ে নিই। তারপরে এখান থেকে নিয়ে চলে গিয়েছিলাম আরডি মার্কেটের ভিতরে। ওইটা মূলত RDA মার্কেট বলা হয়ে থাকে, সাহেব বাজারের মাঝখানে এটা অবস্থিত। আমার আপাতত একটা স্টেইনলেস স্টিলের প্লেট আর গ্লাস নেওয়ার ইচ্ছা ছিল, এই উদ্দেশ্যে আমি যাই আর বিভিন্ন দোকানে ঘুরতে থাকি।
কয়েকটা এর আগেও কয়েকটা দোকানে আমি দাম শুনেছি, ওগুলোতে একটু বেশি চাচ্ছিল, মেবি দুইশো আড়াইশো বা দুইশো বিশ এরকম। তারপরে কয়েকটা দোকান ঘুরে এই দোকানে আসি। তারপরে আমি আমার পছন্দের প্লেটটি নিয়ে নিই। আপনাদের ভিডিও শেষে দেখাবো আমি কোন প্লেটটি নিলাম। তারপরে এই যে দোকানে কি কি ছিল সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম। আসলে দেখতে গেলে আমার স্টেনলেস স্টিলের জিনিসগুলোই বেশি খুব একটা পছন্দ হয়। ইদানিং এগুলাই আমার কেন জানি মনে ধরছে। তারপরে স্বাস্থ্যের কথা চিন্তা করেও মনটা হয়তো আর একটু বেশি টানে। এই যে কয়েকটা গ্লাস দেখতেছিলাম, তার মধ্যে আমার এটাই পছন্দ হয়। এটার সাইজটা ছোট হলেও ক্যাপাসিটি অনেক বেশি, হয়তো দুইশো পঞ্চাশ এমএল এরকমই, যদিও আমি মেপে দেখিনি। তারপর সেখান থেকে এক্সপোর্টের এই দোকানটাতে চলে আসি। এখানে এক্সপোর্টের কাপড়গুলো পাওয়া যায় খুবই কম দামে। সেখান থেকে কয়েকটা গেঞ্জি দেখতেছিলাম, আর এই যে প্যান্ট, এই কালেকশানগুলো পাওয়া যায় এখানে। তারপরে আমি কয়েকটা গেঞ্জির মধ্যে এই কালারটাই চুজ করলাম। তারপরেও অনেকগুলো কালার পছন্দ হলো। এই দিনটাতে আসলে বেশি টাকা না নিয়ে যাওয়াতে আমার জন্য কিছু কেনা হয়নি। আপনাদের ভাইয়ের ভাইয়ের জন্য আমি একটা গেঞ্জি দেখতেছিলাম, বাসায় পরবে বা কোথাও বাইরে গেল হালকা পাতলায় অল্প সময়ের জন্য তখন পরতে পারবে। আসলে লাগে তো, এসব তো লাগে। ভালো জিনিসের পাশাপাশি পাতলা হালকা পাতলা এইসব জিনিসও দরকার। আর এগুলোর প্রাইসও খুব রিজনেবল ছিল। ইচ্ছা ছিল কয়েকটা নেওয়ার, কিন্তু টাকা বেশি নিয়ে না যাওয়াতে, আর আপনাদের ভাইয়ের কাছে তখন টাকাও ছিল না, টাকার জন্য আবার ওকে বাসায় আসতে হতো, এজন্য আর নেওয়া হয়নি। ভাবলাম ঠিক আছে সমস্যা নেই, পরের বার এসে নিব। তারপরে গেলাম ওয়ালটনের শোরুমে। মূলত গিয়েছিলাম ব্লেন্ডার দেখার জন্য। আমি যে শহরে থাকি ওখানেও আমি ওয়ালটনের শোরুমে ওদের সাথে যোগাযোগ করেছিলাম। ওদেরকে বলেছিলাম যে ব্লেন্ডারে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন। ওনারা কোনো কিছুই ডিসকাউন্ট দেবে না, এইসব ছোটো প্রোডাক্টে নাকি কোনো ডিসকাউন্টই নেই তাদের। তখন বললাম ওকে ফাইন, রাজশাহীতে যেয়ে দেখি ওনারা কি বলেন। ওখানে বেশ কয়েকটা তাদের শোরুম আছে। ওনারা ব্লেন্ডারে আট পার্সেন্ট করে ডিসকাউন্ট দিতে চাচ্ছিলেন। ঠিক আছে, তাও তো দিচ্ছে, কিন্তু আমি যে শহরে থাকি ওনারা তো এক পার্সেন্টও ডিসকাউন্ট দেবেন না। তো ভাবলাম আচ্ছা এখানেই পেমেন্ট করে ওখান থেকে কালেকশান করে নেওয়া যাবে। এই যে এগুলো আটশো ওয়াটের করেছিল, আর এগুলোর ওয়ারেন্টি ওয়ান ইয়ার। আর এখানে ব্লেড ছিল দুইটা, এখানে তিনটা ডিসপ্লেতে দেওয়া ছিল, তিনটারই দাম মনে হয় পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার এইরকম। সব ভালো করে দেখে নিলাম, ভিডিও করে নিলাম। বাসায় এসে ডিসিশান নেব কোনটা নেওয়া যায় নাকি বাহিরে থেকে নেব ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট। সিদ্ধান্ত নিতে আসলে একটু দেরি হবে, যেহেতু একটা প্রোডাক্ট নেব। আর এগুলোর প্রাইসও পড়বে মোটামুটি পাঁচ হাজার বা তার বেশি। এজন্য ভাবলাম যে একটু ভেবে চিন্তেই নিই, নিজেকে আর একটু সময় দিই, আরও কয়েকটা প্রোডাক্ট দেখি, হয়তো ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট পাওয়া যায় ডিলারের মাধ্যমে, সেগুলোও দেখি, বাজাজ, প্যানাসনিক এই কোম্পানিগুলোর। যেহেতু একটা প্রোডাক্ট নিব, এবং অনেক দিন ব্যবহার করব। এক্ষেত্রে ভাবলাম যে একটু সময় দিয়েই। সো এই যে কেনাকাটা শেষ, ঘোরাঘুরি শেষ, তারপরে চলে আসি কাজিনের বাসায়। ওই চুড়িগুলো বানিয়েছে, খুবই সুন্দর, শাড়ির সাথে ম্যাচিং করে বানিয়েছে। আমি সেগুলোই পরে নিচ্ছিলাম, খুবই সুন্দর ফিনিশিং হয়েছে। আর এগুলো আসলে সেল করা যাবে অনলাইনে, এইরকমই প্রোডাক্ট। প্রোডাক্টের ফিনিশিংগুলো এত সুন্দর বলে বোঝানো যাবে না। আর কালার কম্বিনেশান দারুণ। এই যে কড়ির এইটা, এটাও দারুণ। তারপরে এই যে এইগুলা, এইটা সুতার তৈরি, সবই সুতার তৈরি, কিন্তু এটা একবারে ব্রাইডাল চুড়ি হিসেবে ব্যবহার করা যাবে, কেউ বুঝতেই পারবে না যে এটা সুতা দিয়ে হ্যান্ডমেড করা। ছোট প্রোডাক্টের বিজনেসের ক্ষেত্রে কি হয়, এগুলোর দাম হয়ে থাকে একশো টাকা বা দেড়শো টাকা। তখন দেখা যাচ্ছে যে ডেলিভারি চার্জও প্রায় সমপরিমাণ পড়ে। তখনই তো ক্রেতার আগ্রহ হারিয়ে যায়, সাথে বিক্রেতারও। এজন্য এসব বিজনেস করা যায়, সাথে আরও কয়েকটা প্রোডাক্ট থাকলে করা যায়। তারপরে পরের দিন বাসায় চলে আসি, আর কি কি কিনলাম সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় শুধু আমার না, সকলেরই একই সমস্যা। একটা কিনতে গেলে সেই জায়গাতে একটার বদলে তিনটা বা চারটা কেনা হয়ে যায়। আসলে সকল মেয়েদেরই একই সমস্যা, দেখলেই কিনতে মন চায়। আর খুবই কার্যকর জিনিস হলে তো আর কোনো কথাই নেই। প্রত্যেকটা নারীর জীবন তো এমনই হওয়া উচিত, তাই না? স্বপ্ন দেখবো আমরা আর পূরণ করবে হাজব্যান্ডরা। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি হাজব্যান্ড পেয়েছি। তার সামর্থ্য সাধ্য অনুযায়ী সকল কিছুরই গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে রাস্তার সাইডের দোকানগুলোতেই ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেখান থেকে নিলে শখও মিটে যায়, আবার সাধ্যের মধ্যেও হয়। এই যে একটা চালতা নিয়ে নিয়েছিলাম, বেশি নিইনি, আগে দেখবো যে কেমন হয়, পরে হয়তো একটু বেশি করে বানাবো যদি ভালো হয়। তারপরে এই যে ট্যাপের মাথার দুইটা ক্যাপ নিয়ে নিয়েছিলাম, আর এই যে গ্লাস, যেটা আপনাদের ভিডিওতে আগেই দেখিয়েছি। আর প্লেট নিতে নিতে তিনটা প্লেট নেওয়া হয়ে গিয়েছে। ভাবেন মানুষ দুইজন আর প্লেট নিয়ে ফেলেছি তিনটা। তারপরে এই যে এই গেঞ্জিটা নিয়ে নিয়েছি, দেখা যাক পরে হয়তো আমি এটাতে একটু হাতের কাজ করব, সুই সুতা দিয়ে একটু কাজ করে দিলাম, এক্ষেত্রে আরও সুন্দর দেখা যাবে। যদিও আপনাদের ভাইয়া অত পছন্দ করে না, তারপরে দেখি যদি ও বলে করে দাও তাহলে করে দিব। কাজ খুব এক হাতের কাজ খুব একটা যে ভালো পারি এমন না, পারি টুকটাক, যদি করি থাকি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। বলতে পারেন এইসবও জীবনেরই একটা অংশ। নিজের সংসারে সব কাজ নিজে করতে পারলে মনে হয় খুবই ভালো লাগতেছে, খুবই স্যাটিসফ্যাকশনের একটা জায়গা তৈরি হয়। সব কাজ ছোট হোক বড় হোক নিজ হাতে করলে একটু বেশি ভালো লাগে। যদিও খুব একটা সুন্দর হয় না বা অনেকের মতো পারফেকশন অতটা আসে না, কিন্তু চেষ্টা করি ছোটোখাটো কাজগুলো নিজ হাতেই সমাধান করার জন্য।
এই দুইটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমার এই থ্রি পিসটা, এটা আমি বানাতে দিয়েছিলাম, আমার কাজিন বাসা থেকে নিয়ে এসছে, ওর কাছ থেকে আমি কালেকশন করে নিই। এটা আসলে এইভাবেই ছিল, এইভাবে আপনাদের দেখিয়ে দিলাম। তারপর এই যে প্লেটগুলো, এগুলোর পুরুত্ব বেশ ভালোই ছিল, তাই না বলেন? আপনাদের কাছে কি মনে হচ্ছে? আমার কাছে তো বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়াও দেখে খুবই পছন্দ করেছে, বলেছে হ্যাঁ খুব ভালো হয়েছে। আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।